হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খাবো বারবিকিউ চানাচুরের সাথে ঝালমুড়ি মিক্স প্লাস ক্যান্ডি। তাহলে এটা ছিঁড়ে ফেলা যাক। আমি ছিঁড়ে আবার দেখা করছি। আর ছিঁড়া হয়ে গেছে, এবার খাই। এই যে ঢালি, একটু নিচে নেমে নেই। সেট পড়ে গেল একটুখানি। খাবো এখন আমরা। ফার্স্টে ঢেলে নেই ঝালমুড়ি। ঝালমুড়িটা ঢেলে নিই। দাঁড়ান, ঢেলে আপনাদের সাথে দেখা করব। এটা ঢালা শেষ, এখন চানাচুরটা ঢেলে আপনাদের আবার ডাক দিব। চানাচুরটাও ঢেলে ফেলেছি, এখন মিক্সিং করব। Mixing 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 mixing. আবার দেখা করছি একটু পরে। নিয়ে আসলাম পিনাট বাটার ক্যান্ডি। কেমন লাগে? যদি একটু ঝাল লাগে বেশি তাহলে আবার এটা একটু খাওয়া যাবে। একটু ছিঁড়ে দিই আর নাকি বলেন না, থাক লাগবে না, নষ্ট হয়ে যাবে। এখন খেয়ে দেখি কেমন লাগে। অনেক মজা। চকলেটটা ছিঁড়ে আবার আপনাদের রাখ দিচ্ছি। আবারও ফিরে আসলাম আমি চকলেটটা ছিঁড়ে। চকলেটটা এবার খাবো। চকলেটটা অনেক নরম, চুইংগামের মতো, টেস্টি। আমি এখন আপনারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করেন, আর আমি এটা খাই। আসসালামু আলাইকুম।